তো এটা হচ্ছে দীঘার দ্বিতীয় দিনের ভিডিও। তো এখন ভোর পাঁচটা বাজে। তো সবার উঠতে লেট হয়ে গেছে। উঠতে বলতে উঠেছি ঠিক টাইমে, কিন্তু সবাই ওই যা হয় ফুচকা পাচকাকে রেডি করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। অনেক মানে ইচ্ছে ছিল যে সাড়ে চারটে চারটের মধ্যে পৌঁছে যাব। তো যাই হোক, এখানে লেট হয়ে গেছে, পাঁচটা বাজে এখন। এখানে প্রথমেই আগে চায়ের দোকানে চলে এসেছি সবার একটু ঘুমের নেশাটা কাটাতে। আমি খুব একটা চা পছন্দ করি না, কিন্তু এরা বাদবাকি যারা আছে চা ছাড়া তো ওদের চলবেই না। যেহেতু আমার বৌদি আমার দাদা সকালবেলা চা না হলে পোষায় না, মানে আমার শ্বশুরও। যাই হোক, এখানে সবাই চা খেয়ে নিচ্ছে, গরম গরম চা। আর হচ্ছে টুকে বিস্কুট, ও আবার চা দিয়ে বিস্কুট দিয়ে খাবে। তো চাটা খেয়ে আমরা এখানে টোটো ঠিক রিজার্ভ করিনি। প্রত্যেক বছর আমরা যতবার এসে রিজার্ভ করি, কিন্তু এবছর রিজার্ভ করিনি, মানে যেমন ভাড়া তেরম সেরকম হিসাবেই যাবো। রিজার্ভ করলে আমার মনে হয় বেশি টাকা লাগে। এখন বাজে ছটা তিন, আমরা এখন যাচ্ছি মোহনায়। যদি ভালো লাগে ওখান থেকে মাছ আনবো।
সূর্য দেখতে পারবো না তাহলে?
সূর্য আর দেখা হবে না, কারণ অনেক যেহেতু সূর্য উঠে যায়।
কিন্তু একটা কথা বলবো, তাও কি হচ্ছে ওখানে আছে
তো চলো করে তুলে নিবি, গ্রুপ ফটো তুলে নিবি। না তুলবো, ফটো তো তুলবো।
স্নান করতে গিয়ে আমরা সবাই গ্রুপ করে কুকুর আর আমার একটা এরকম একটা স্লো একটা ভিডিও
তো এই যে যাচ্ছি আমরা এখন মোহনায় চলে এসেছি। ওই যে মোহনা, ওই যে আমার বাবা যাচ্ছে, ওই যে আমার পিসা।
ওটা ব্যাগটা একটু জামাটা ধরে থাকো।
তো আমরা দেখো মোহনায় চলে এসেছি।
মশাই।
আর এই আমরা যেই সময়টায় গেছি সেই সময়টা প্রচুর মাছ দেখতে পেয়েছি, প্রচুর মাছ ছিল, সব ধরনের মাছ ছিল, ইলিশ, লোটে, এইসব মাছ একটু বেশিই ছিল। আর তোমাদের দেখাবো কত ট্রলার আসছে, মানে এত ট্রলার এর আগে আমি কখনো দেখিনি যে একসাথে আসতে। তো এত বছর এসছি। আর এখানে দেখো কাঁকড়াগুলো পড়ে আছে, উদয়পুরে থাকলে মানে এই কাঁকড়াগুলোই রান্না করে দেয়। আর এখানে দেখো কুচে মাছগুলো দেখে কেমন লাগছে, গায়ের মধ্যে গিনগিন করতে। জীবনে খাই না আর কোনোদিন খাবোও না। আর এখানে এত বড় বড় মাছ আমি চিনিই না অর্ধেক মাছ, তো আমার বর তো সেখানে সব মাছই চেনে। আর এখানে মাছের দামগুলো খুব হাই চাইছিল, ভাবছিলাম যে নিয়ে গিয়ে রান্না করতে দেবো, যেহেতু আমরা নিজেরা নিজেরাই রান্না নিজেরা রান্না করিনি, মানে হোটেলে গিয়ে খেয়েছি। আর কিছু যা ভালো লাগে সেটা হচ্ছে রান্না করতে দিই, তো হোটেলে নিজেরা বসে খাই। তো এখানে মাছের দাম, ইলিশ মাছের দাম এত চাইছিল, বাইশশো তেইশশো, তো আমার মনে হয় অনেকটাই বেশি চাইছিল, এর জন্য নিইনি আমরা কিছু।
লাফাচ্ছ তো না, তাজা বলছো যে। হ্যাঁ যে চিংড়ি, আমি ঠিকই দেখেছি চিংড়ি।
আর তোমার চারিদিকে শুধু এই চিংড়িগুলো, এগুলো কি চিংড়ি বলে আমি ঠিক জানি না, নামটাও ভুলে গেছি। শুধু মানে বাদা বাদা আছে। আর প্রচুর ধরনের চিংড়ি, কাঁকড়া, ইলিশ, প্রচুর মাছ উঠেছে এই বছর। মানে এই বছর কেন, প্রত্যেক বছরই ওঠে, মানে আমরা যেই সিজনটায় গেছি প্রচুর মাছ উঠেছে। তো মোহনায় তো মাছ দেখতেই যায়, কিন্তু শঙ্কর মাছ যে বড় বড় শঙ্কর আগের বার দেখেছিলাম, তো এই বছর একটাও সেরকম শঙ্কর মাছ দেখিনি। তো চলো দেখো।
এগুলো ভেটকি আছে, রতন ভেটকি, কই ভেটকি, লালি ভেটকি, বাগদা চিংড়ি আছে।
পাঁচশো রাস্তায় পেলাম, এখানে পড়া ছিল দেখি যে ভ্যানের নিচে এটা ঢোকানো। আমি কার কার বললে ডাকলাম, কিন্তু কেউ না বললো যে তা আমার না।
আর মোহনায় দেখো, এই দেখো সব গাড়ি করে করে সব মাছের ট্রে এসছে, সব নামাচ্ছে। প্রচুর গাড়ি আছে যেখানে মাছ সব গাড়ি থেকে খালি করছে ভ্যানে। তো এইবার যাবো আমরা নতুন একটা শঙ্করপুর বলে হয়েছে, ওখানেই যাবো। তো বেশ জায়গাটা বেশ আমার পছন্দ হয়েছে। আর কুটু এখানে বলছিল শুধু চিংড়ি মাছ খাবে, বড় বড় চিংড়ি মাছগুলো খাবে।
কোন মাছটা খাবা? এই মাছটা খাবা? ঠিক আছে।
এটা খাবা?
কি দুটো কোনটা নেবে? এটা কি চিংড়ি বললে দাদা?
তো এখানে দেখো এই যে মোহনায় এখন বসে আছি। তো একটু পরে আবার নতুন শঙ্করপুরে যাবো। আর দেখো কত ট্রলার ঢুকছে মানে পর পর, আর প্রত্যেকটা ট্রলারের গায়ে কিন্তু ইন্ডিয়ান পতাকা লেখা মানে দেওয়া আছে। প্রত্যেকটা ট্রলারের গায়ে দেখবা, আর একই তোমার একই রঙের সব ট্রলারগুলো রং করা। তো এই এই ট্রলারগুলো দেখে আমার একটা গানের কথা মনে পড়ছিল, চলে যায় প্রাণের পাখি চলে যায় নৌকোটা এরকমভাবে আসছিল। সত্যি কথা এরকম। আর আমি গান করছিলাম ওখানে বসে বসে।
এটা হেভি লাগছে।
কত ট্রলার আসছে, কত ট্রলার ঢুকছে।
ওইদিকে ওইদিকে ওই দিকটা দেখা যাবে।
কোথায় কোথায় কোথায়? হ্যাঁ, কত ট্রলার।
নামছে বা
এই পটি আছে ওখানে দেখি।
ওই দিক দিয়ে ব্যাক ওইখানে ওই দিক দিয়ে ঘুরে ব্যাক করছে।
ওই তো ওখানে বাঁধানো আছে,
তো দেখতেই পাচ্ছ কত ট্রলার ঢুকছে আর কত মানুষের ভিড়, সবাই কিন্তু মোহনায় এখানেই আসে মাছ টাছ দেখে। এই যে সূর্য ওঠাটাই এখানে দেখে। আর এখানে কিন্তু একটা নতুন বেশ জায়গা করেছিল, মানে ওই তোমরা ফোনে দেখতে পারবে সেই জলের ওপর দিয়ে একটা ব্রিজ টাইপের গেছে। তো ওখানে ফটো ফটো তোলার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমরা যেই সময়টায় গেছি মানে আমাবস্যা ছিল, তো জলের স্রোত এতটাই বেশি যে সব ঢেকে গেছে ওইটা, তো রিস্ক পাইনি বলে আর ওখানে যেতেও দিচ্ছে না, যেহেতু জলে পুরো ঢেকে গেছে। আর যখন জ ভাটা থাকে, জল কম থাকে, তখন ওইখানে গিয়ে সবাই ফটো তোলে। তো আমাদের সেইটা আর হয়ে ওঠেনি। তো এবার চলে এসেছি আমরা নতুন শঙ্করপুরে। তো এই কুটু আর ওর সুপ্রিয়ার ছেলে আসেনি, সুপ্রিয়ার ছেলে আর ওর বর হচ্ছে ঘুমাচ্ছিল, ওদের ঘুমের নেশা কাটেনি। তো সুপ্রিয়ার মেয়ে আর ছেলেকে একটু গাড়ি চড়াচ্ছিলাম। আর এখানে আমরা টুকটাক খাওয়া দাওয়া করেছি, ডাব অনেক বিক্রি করছিল সকালবেলা খালি পেটেই সবাই অনেক মানে সবাই একটা করে ডাব খেয়েছে। আর ডাবের বেশ সাইজগুলোও বেশ বড় বড় ছিল। তো আর এখানে ডাবগুলো প্রায় সত্তর টাকা করে নিয়েছিল। সব জায়গায় এখন ডাবের দাম একই, ষাট সত্তর টাকা করে, ঠিকই আছে ডাবের দামগুলো। তো দেখো, আর এত সুন্দর এই জায়গাটা, অনেক রিলস করেছি, ফটো তুলেছি, বেশ এই জায়গাটা এখনো আগে আসা হয়নি, তো এবার এসছি, বেশ ভালোই লেগেছে জায়গাটা। আর এখানে প্রিয়াঙ্কা দেখো কত বড় একটা ডাব নিয়ে বসছে, এক মানে এই ডাবের জলটা এতটা ছিল মানে তিনজন খেয়েছি, মানে ও একা খেতে পারেনি, অনেক পুরো একদম ভরপুর তোমার জল ছিল, আর ভেতরে শ্বাস টাইপেরও ছিল, সব নারকেল খেয়েছি সবাই সকালবেলা খালি পেটে।
কত করে গো ডাব?
ডাব সত্তর টাকা,
এখান দিয়ে তো নেবো সব। হ্যাঁ মুখটা ওটাই দাও, আমাদের ওটাই একটা ক্যারি ব্যাগের মধ্যে দিয়ে দাও, তো থাকে।
ষাট টাকার আছে।
যা যে যাচ্ছে বালতির মধ্যে যা। কি নিবি? কি কি?
ওকে খুঁজছি, আর ওই দেখো কুটু, ওই যে ওর বাবা ওদের সাথে সব চান করছে, কখন থেকে বায়না করছিল যে চান করবে চান করবে। তো দেখো ওই দেখো চান করছে। আর দেখো সকালবেলা, এটা হচ্ছে কিন্তু নতুন শঙ্করপুর, আর এবার অন্যরকম করেছে শঙ্করপুরটার ভীষণ। তো এখন প্রায় দশটা বাজে, আমরা এসছি, এইখানেই বেশি খাওয়া দাওয়া করেছিলাম। আর পাশের একটা হোটেল, আমরা যেই মানে হোটেলে ছিলাম পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, এই দুটো মিলিয়েই খাওয়া দাওয়া করেছি। তো সকালের খাবারটা এইখানে খেতাম, আর দুপুরেরটা রাতেরটা আমরা ওই পাশেরটাই খেতাম। তো এখানে হচ্ছে কচুরি, আলুর পরোটা সব কিছুই হয়। তো খেতে খেতে দেখি আবার সুপ্রিয়ার মেয়ের দেখো দাঁত পড়ে গেছে, তো হঠাৎ করেই বলছে যে দেখো মা আমার দাঁত পড়ে গেছে।
কর।
এই যে বেলা বারোটা বাজে, এখন খেয়ে দে একটু দুপুর সকালবেলা খেয়েছি লুচি টুচি, এখন হচ্ছে যে মাছ এনেছিলাম, মোহনায় গেছিলাম রান্না করে ওখান থেকে মোহনার থেকে না মাছ এনেছি।
ভেঙে যাবে।
মাছটা এখানে রান্না করতে দিয়েছিলাম, এই যে চলে এসছে। আর যেহেতু লুচি টুচি, ওয়াও কি দারুণ কালারটা এসছে। আর এই যে রুটি দিয়ে খাওয়া হবে।
আবার ওইটার মধ্যে কি? ওইটার মধ্যে দিকে দেখ না,
মোহনা থেকে এই যে ছোট, ওরা কখন কিনেছে জানি না, যেহেতু ওরা আলাদা গাড়িতে ছিল আমার দাদা ওরা, তো নেমে দেখলাম এই যে গুঁড়ো গাড়ি মাছ কিনেছে, কিনে রান্না করতে দিয়েছে। আমি ঠিক জানিও না কখন কিনেছে আর কখন কি করতে দিয়েছে। আর কালকে রাত্রিবেলা নটার সময় আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, সাড়ে নটার দিকে আমার দাদা আর বাবিন্দা গিয়ে সেই এত কাঁকড়া নিয়ে এসছে, চপ নিয়ে এসছে, তারপর রুটি নিয়ে এসছে, কি বলবো আমাদের না বলে এনেছে সেই সব। আমাদের যেহেতু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই কাঁকড়া আর কেউ খায়ও নি। আর ওই চপ তো সব ফেলানোই গেছে, আর রুটিও আছে। তো ভাবলাম যে সবাই রুটিগুলো নষ্ট হবে, তো এখন সবাই একটা করে রুটি আর হচ্ছে তোমার এইগুলো দিয়েই খেয়ে ফেলবে। আর কাঁকড়াটা দেখেই আমার কেমন লাগছিলো, কাঁকড়াটা ভাজা ছিল কিন্তু কাই টাইপের করে এনেছিল। তো
অত ব্যাপার না, বাচ্চা বাচ্চা বাচ্চা
হুম, ওই তোর করে পড়ে
ওই দীঘার পাড় থেকে সব ইসে করা যাবে।
আর ওই যে আমি
ওইটা ডালো।
রুটি রুটি দিয়ে আর হচ্ছে এই যে
এই সেরেছে, এই নে, নিয়ে নে।
রুম চিনতে পারছে না,
আরে কালকে নিয়ে আনা। আরে এইটা একটা
আমাদের নিয়ে যাও।
কাঁকড়ার সাথে দিয়ে দাও।
ঠিক আছে, আমি দিয়ে দেবো, বাবারা ঘরে নেবে।
তুমি বাটি দাও, বাটি দাও, বাটি না না না, এবার না শোনো না,
আরে বাটির মধ্যে দিয়ে দাও দাদা, আরেকটা বাটিতে সোনালিটা দিয়ে দাও।
আরে ঘরে টয়লেট ও দিয়ে দাও না
আমি তো বুঝছি, দাঁড়াও, এর মধ্যে কাঁকড়া দিয়ে দিচ্ছি আমি, দাঁড়াও, সব বুঝেছি, তোমার বলতে হবে না।
কি করছো?
সব নিয়ে এসেছি।
আমাদের আবার আমরা তো এখানে শোবো না।
ওরা কিন্তু খাবে না, পেট জাম আছে। খাবো না। কেন?
দীঘা এসে পেট চান,
এত খাবো না, আমি পারবো না।
তোকে সব পুরোটা খেতে হবে।
ওই কাঁকড়াগুলো আজকে একটা রেকর্ড করেছে, দাঁত ভেঙে গেছে।
না না, নিয়ে যাও। আরে নাও না।
এটা আমার।
তো কাঁকড়াটা দেখো পুরো ফালতু রান্না করে এনেছে, কেননা দেখেই কেমন লাগছিলো। আর রাতের কাঁকড়া আর মরা কাঁকড়া না কি কাঁকড়া দেখে কেমন যেন লাগছিলো, লাস্টে কেউ খায়নি আর ভালোও লাগছিলো না, এত রিচ করে দিয়েছে রান্নাটা। আর কুটুর, আমরা দুপুরবেলা খেতে গেছিলাম, কুটুর পটি পেয়েছে, দাদু ওকে পটি করতে নিয়ে এসছে, এর জন্য খাবারের পার্সেলটা একবারে ওপরে নিয়ে চলে এসেছি। তো ওইদিকে শ্বশুরও খাচ্ছে আর কুটুকেও খাইয়ে দিলাম।
আর এটা হচ্ছে।
সন্ধেবেলা দেখো আমরা বিচে চলে এসেছি, যেটা আসতেই হবে দীঘায় আসা মানেই বিচে এসে বসা সন্ধেবেলা। যাই হোক, সেই দিন থেকেই আমার দেখি খুব গাটা গরম গরম, তো বসতে বসতে দেখলাম এত জ্বর এসছে, তো আমরা তাড়াতাড়ি করে আমি বাড়ি চলে গেছি, মানে নটা সাড়ে নটার মধ্যে বাড়ি গেছি। তো গিয়ে আর কিছু খেতে ভালো লাগলো না, ওমা হোটেলে গিয়ে দেখলাম ধুম জ্বর, সকালবেলা তো আর উঠতেই পারিনি, মানে দীঘায় যাওয়াটা এবার আমার বেকার হয়ে গেছে, প্রায় এক মাস আমার জ্বর ছিল, কিছু খেতে পারিনি। যাই হোক, পরের ভিডিওতে আবার শেয়ার করবো।